Welcome welcome viewers, you are watching Tube Science Learning Academy. Tube Science Learning একাডেমির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, তোমরা ইতিমধ্যেই কাজ তোমার বলা যেতে পারে কাল আজকে যে পরিমাণ তোমরা আন্দোলন করেছো, এর আগের তোমাদের যে আন্দোলনটা, এই আন্দোলনটাকে প্রতিহত করার জন্য বিভিন্ন রকমের কিন্তু প্রচেষ্টা কিন্তু করা হয়েছে। কিন্তু তোমাদের এই ঐক্যবদ্ধ আন্দোলনের জন্য দেখো আজকে সরকারও ভাবতে বসেছে যে না, এদেরকে আর ভ্যাকেন্সি না দিলে এরা আর থামবে না। তুমি বিশ্বাস করো, আমাকে অনেক দিন থেকে আমাকে এর আগের দিন অনেকে বললো যে স্যার আপনি ভিডিও দিন, বিভিন্ন রকমভাবে ব্যাক থেকে বিভিন্ন রকমভাবে আমার চ্যানেলের উপরে রিপোর্ট আসতে থাকে। কারা রিপোর্ট করবে? এটা কি কোনো নতুন ক্যান্ডিডেট রিপোর্ট করবে? তা কোনোদিনও নয়। তার মানে নিশ্চিত কোনো সাইড অ্যাঙ্গেল থেকে আমার চ্যানেলটাতে রিপোর্ট আসছে। ওই ভিডিওটার পরে ওই ভিডিওটার রিপোর্টের জন্য আমি একটা ভিডিও আপলোড করতে পারিনি। তো দেখো, তোমাদের ঐক্যবদ্ধ আন্দোলনের দরুন আজকে এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়ে গেল যে তোমাদের নোটিফিকেশান কিন্তু আসছে, বা তোমাদের যে ইন্টারভিউ যে সামনে হবে সেটা কিন্তু আজকে শিক্ষামন্ত্রী বলে দিল, এবং সেইটা কিন্তু আমি তোমাদের ভিডিও আকারে দিয়েও দিয়েছি, তোমরা ইতিমধ্যে দেখেছো। তো এই মুহূর্তে দাঁড়িয়ে as a 2022 qualified TET qualified candidate এবং 2023 কোয়ালিফাইড ক্যান্ডিডেটদের এখন নেক্সট টার্গেট কী হওয়া উচিত, তো সেটা আমি তোমাদের আজকে জানাবো। প্রথমেই আমি একটা কথা বলি যে দেখো, যে তোমাদের ভ্যাকেন্সি মোটামুটি 25K, যেটুকু এখন অবধি আপডেটেড, এর থেকে কিছুটা কমতেও পারে, ঠিক আছে, 23K বলছে, অনেকজন বলছে এটা নাকি আপার প্রাইমারির ভ্যাকেন্সি। প্রথমে একটা কথা বলি, এটা একটা মতবিরোধ রয়েছে, এটা একটা ভুল কনসেপশন। আপার প্রাইমারি টেট হওয়ার আগে কোনোদিনও কোনো ভ্যাকেন্সি ডিক্লিয়ার করে না। এটা কিসের ভ্যাকেন্সি? এটা সম্পূর্ণরূপে হচ্ছে প্রাইমারি রিক্রুটমেন্টের ভ্যাকেন্সি। যদি তারা নিয়োগ করে প্রাইমারি, তোমার নিয়োগ করে WB primary, সেই রিক্রুটমেন্টের ভ্যাকেন্সি। এ বিষয়ে তোমরা নিশ্চিত হয়ে যাও, আমি তো নিশ্চিত হয়ে গেছি। তো এই জায়গায় দাঁড়িয়ে তোমাদের এখন কি করা উচিত? 2022, 2023, 2023-এ যাদের রেজাল্ট আউট হয়নি ঠিকই, কিন্তু অনেকজন বুঝে গেছো যে তোমরা কোয়ালিফাই করছো না করছো না, অনেকজন বুঝে গেছো। যারা যারা বুঝে গেছো তাদেরকে কিন্তু এখন থেকে লেগে পড়তে হবে। আর 2022-এর ক্যান্ডিডেটরা যারা যারা ইন্টারভিউ প্রিপারেশানস নিয়ে নিজেকে অনেকটা মানে ইমপ্রুভ করে রেখেছো, তাদের এখন উচিত আবার প্রথম থেকে একবার ঝালিয়ে নেওয়া, ঠিক আছে? তো তোমাদের একটা কথা বলি, আমি তোমাদেরকে একটা রিকোয়েস্ট করছি। দেখো, প্রচুর ক্যান্ডিডেট আমাদের একাডেমিতে ইন্টারভিউয়ের জন্য পারচেস করেছিল, প্রত্যেকের কিন্তু চ্যানেলের অ্যাক্সেস আছে। তোমরা তোমাদের মতো যে টিচমিন্ট অ্যাপটি ডাউনলোড করেছিলে, টিচমিন্ট অ্যাপটি ডাউনলোড করেছিলে, সেই টিচমিন্ট অ্যাপের মধ্যে তোমরা নাম্বার দিয়ে লগ ইন করো। তুমি দেখবে যে আমি যেটা পড়িয়েছিলাম, যে 24টা ক্লাস তোমাদের দিয়েছিলাম, প্রত্যেকটা কিছু অ্যাভেলেবেল আছে। তোমরা একবার রিভিশন মারো। আমি 15-16 তারিখ বা 18 তারিখের পর থেকে আমি সেখানে আরও 5 থেকে 7টা রিভিশন ক্লাস করাবো এবং সম্পূর্ণরূপে একটা কম্প্যাক্ট ক্লাস করাবো। যদি দেখা গেল এই ডিসেম্বর মাসে একটা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে রিক্রুটমেন্ট শুরু করে, তাহলে কিন্তু বলা যেতে পারে তোমরা যাতে সময়টা কাজে লাগাতে পারো, এই জন্যই কিন্তু আমি এই ভিডিওটা করছি, আর কোনো উদ্দেশ্য আমার নেই। আমি প্রত্যেককে একটা কথা বলবো, যারা যারা তোমরা নিশ্চিত রূপে এটা শিওর হয়ে গেছো, মানে 22 না 23-এর, যারা যারা নিশ্চিত রূপে শিওর হয়ে গেছো যে 90 ক্লিয়ার হয়ে যাচ্ছে, তারা কিন্তু ইন্টারভিউ প্রিপারেশন শুরু করো। তার কারণ সামনে কিন্তু আগত দিনে সরকারের অবস্থা কিন্তু ভয়াবহ। সরকার আলটিমেট তার ড্যামেজ কন্ট্রোল করতে চাইবে যে আমি রিক্রুটমেন্ট দিয়ে একটা ভালো জায়গায় নিজেকে পৌঁছিয়ে দেওয়ার। তো আমি তোমাদেরকে বারবার বলবো, তোমরা চেষ্টা করো, তোমরা তোমাদের মতো করে প্রিপারেশনস নাও। যে 24টা ক্লাস করিয়েছিলাম সে 24টা ক্লাস অ্যাভেলেবেল আছে টিচমিন্টে। তোমরা পারলে পরে এই 10 দিনের মধ্যে সম্পূর্ণরূপে একবার রিভিশনস মারো, ঠিক আছে? তারপর সেটার ওপরে যারা একবার এনরোল করেছো তাদেরকে আর কোনো কিছু করতে হবে না, তোমাদেরকে ফ্রি অফ কস্ট ক্লাস দেওয়া হবে, ঠিক আছে? এবং প্রত্যেকটা ক্যান্ডিডেটকে আবার একটা ব্যাচ টিচমিন্ট অ্যাপে ঢুকিয়ে দেওয়া হবে, ঠিক আছে? আমি প্রত্যেকটা টিচমিন্ট অ্যাপের চ্যাট সেকশানে আমি সেই ব্যাচের লিঙ্কটা দেবো, সেখান থেকে তোমরা রিকোয়েস্ট পাঠিয়ে ঢুকবে। আমি বারবার বলছি, কেউ এই ভিডিওটি স্কিপ করো না। তোমরা একটা নির্দিষ্ট লক্ষ্য অভিমুখী হয়েই তোমরা কিন্তু ওই ব্যাচটা পারচেস করেছিলে, বাট সেটা আজকে বহুদিন হয়ে গেছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমার উচিত ফাইনাল টাচমেন্ট দিয়ে তোমাদেরকে সেই ব্যাচ থেকে, দেখো প্রথম কথা হচ্ছে অর্থটাই সব কিছু নয়। আমি যতই সেখানে ক্লাস কমপ্লিট করি, আমার উচিত ফাইনাল একটা টাচমেন্ট দিয়ে তোমাদেরকে কমপ্লিট করানো, যাতে তোমরা সম্পূর্ণরূপে পারফর্ম ঠিকঠাক করতে পারো, ঠিক আছে? এইটা হচ্ছে তোমাদের যারা ব্যাচের ক্যান্ডিডেট তারা বললাম, যারা নিউ ক্যান্ডিডেট, যারা বলা যেতে পারে ব্যাচে নেই বাট তারা নিজেরা বিভিন্ন একাডেমিতে পড়াশোনা করেছো, আমি প্রত্যেককেই বলবো জোর কদমে লেগে পড়ো ভাই। আর কিন্তু সেই সুযোগ নেই যে 3 বছর ধরে তোমরা যে অপেক্ষা করছিলে, সেই অপেক্ষার কিন্তু এখন বলা যেতে পারে শেষ হতে এসছে। সেই অপেক্ষা কিন্তু তোমাদের শেষের জায়গায় চলে এসছে। তোমরা কিন্তু এখন চাইলে পরেই তোমরা বলা যেতে পারে নিজেদের প্রিপারেশানসটা সেই উন্নত জায়গায় যদি নিয়ে যেতে পারো, সরকার কিন্তু প্রচুর জেনুইন রিক্রুটমেন্ট করবে, এ বিষয়ে নিশ্চিত। সরকার কিন্তু যথেষ্ট চাপে আছে। আমি এই কথাটা বলাটা ঠিক না ওপেনলি, আমি তবুও বলবো আমাদের সরকারের সুমতি হোক যে না নতুন ক্যান্ডিডেটরা প্রচুর ভ্যাকেন্সি পাক এবং সেখান থেকে তারা সিলেকশন পাক, ঠিক আছে? তো 2022-এ 2025-এর টেটও কিন্তু একটা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ফলে 2025-এর টেটেরও কিন্তু আমরা ব্যাচের যারা যারা তোমরা এনরোল করেছিলে প্রত্যেকের ক্লাস কিন্তু আমরা শুরু করে দেবো, ঠিক আছে? তো আমি একটাই কথা বলবো পরিষ্কার পরিচ্ছন্নভাবে, এখন একটাই লক্ষ্য হওয়া উচিত, ভ্যাকেন্সি কিন্তু আপকামিং। আজকে কিন্তু আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী কিন্তু বলেছেন, ব্রাত্য বসু তিনি কিন্তু বলেছেন, ফলে তোমাদের এই জায়গায় দাঁড়িয়ে কোনোরকমভাবে নির্দ্বিধায় লেগে পড়া উচিত। আগত দিনে কি হবে কি হবে না পরের ব্যাপার, আগে নিজেকে প্রডিউস করে ফেলো, ঠিক আছে? আশা করছি এই ভিডিওটির মাধ্যমে যেটুকু তথ্য আমি তোমাদের দিতে পেরেছি বা যা বোঝাতে চেয়েছি তোমরা বুঝতে পেরেছো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।